নমস্কার বন্ধুরা, poor kitchen আবারও সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে বানাবো মুসুর ডালের বড়ার তরকারি। এই মুসুর ডালের বড়ার তরকারিটা খেতে খুবই সুন্দর হয়। প্রথমেই আমি একটা বাটিতে 2 কাপ মুসুর ডাল জল দিয়ে ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। এবার একটা মিক্সিং জারে জল থেকে ছেঁকে ছেঁকে মুসুর ডালগুলো দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি 4টে কাঁচা লঙ্কা, আর দিলাম স্বাদ মতো লবণ। দিয়ে আমি ডালটাকে মিহি পেস্ট করে বেটে নিচ্ছি। এবার একটা বাটিতে ডালটা ঢেলে নিয়েছি। এবার এই ডালের মধ্যে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো আর সামান্য একটু আদা বাটা দিয়ে খুব ভালো করে ডালটাকে আমি ফেটিয়ে নিচ্ছি। এবার কড়ার মধ্যে সাদা তেল দিয়ে দিচ্ছি বড়াগুলো ভেজে নেওয়ার জন্য। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার এই তেলের মধ্যে আমি হাত দিয়েই ডালের ব্যাটারটা দিয়ে দিচ্ছি ছোট ছোট বড়ার আকারে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ডালের বড়াগুলো উল্টে পাল্টে একটু লাল করে ভেজে নেব। আমার চ্যানেলের এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর যারা চ্যানেলে নতুন বন্ধু আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে পাশে থাকবেন আর নোটিফিকেশান অল করে রাখবেন এইরকম নতুন নতুন রেসিপি দেখার জন্য। ডালের বড়াগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এইভাবেই সবকটা ডালের বড়া আমি ভেজে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যেই ডুমো করে কেটে রাখা আলুগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। আলুর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু লবণ আর একটু হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালো করে আলুটাকে লালচে করে ভেজে তুলে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যেই আর একটু সাদা তেল দিলাম, দিয়ে আমি দিয়ে দিচ্ছি জিরে ফোড়ন আর দিলাম তেজপাতা। ফোড়নটা খুব সুন্দরভাবে গন্ধ বেরিয়ে গেছে ফোড়ন থেকে। এবার এই ফোড়নের মধ্যে দিলাম দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে একটু লালচে করেই ভেজে নিতে হবে। 4-5 মিনিট ধরেই আমি পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। দেখুন পেঁয়াজটা থেকে হালকা রং চলে এসছে। এবার এই পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ রসুন বাটা, আর দেবো 1 চামচ আদা বাটা, 1 চামচ জিরে বাটা, আর 1 চামচের মতো ধনে গুঁড়ো। দিয়ে খুব ভালো করে আদা রসুনটাকে পেঁয়াজের সাথে মিশিয়ে নিচ্ছি। আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত খুব ভালো করে আদা রসুনটাকে পেঁয়াজের সাথে ভেজে নিতে হবে। এবার দিলাম একটা বড় সাইজের টমেটো কুচি। টমেটোটা যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় সেই জন্য দিয়ে দিলাম 1 চামচ লবণ, 1 চামচ হলুদ গুঁড়ো আর 2 চামচ লঙ্কা গুঁড়ো। দিয়ে খুব ভালো করে সবকটি উপকরণ আমি একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। এই তরকারিটা গরম ভাত আর রুটির সাথে খুবই ভালো লাগে। এই তরকারিটা দেখতেও যেমন সুন্দর হয়েছিল আর খেতেও হয়েছিল তেমনই সুন্দর। খুব ভালো করে মেশানো হয়ে গেছে। আমি মশলার একটু জল দিয়ে দিলাম, দিয়ে আবারও খুব ভালো করে রান্না করে নিচ্ছি। একটু সময় ধরেই মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন মশলা থেকে কত সুন্দর তেল বেরিয়ে গেছে আর কালারটাও কত সুন্দর হয়েছে। এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নেব। যতক্ষণ ধরে মশলা কষাবেন তরকারির টেস্ট তত বেশি ভালো হবে। আলুর সাথে মশলা খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। একটু বেশি করেই এখানে জল দিতে হবে, কারণ বড়াগুলো না হলে সব ঝোল টেনে নেবে। জলটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার আমি আলুটা সেদ্ধ হতে দেব, তাই আমি একটা ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর ঢাকা খুললাম, দেখুন আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবার এই আলু আর ঝোলের মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা বড়াগুলো। বড়াগুলোকেও খুব ভালো করে ঝোলের সাথে মিশিয়ে দিচ্ছি। আর একটা চাপা ঢাকা দিয়ে আমি বড়াটাকেও ঝোলের আর আলুর সঙ্গে ফুটতে দেব। কিছুক্ষণ পর দেখুন বড়াগুলোতে ভালোভাবেই ঝোল ঢুকে গেছে। আমি এই রকমই একটু ঝোল ঝোল নামাবো, পরে এই তরকারিটা আরও গামাখা গামাখা হয়ে যাবে বড়াগুলো রস টেনে নিলেই। এবার দিয়ে দিচ্ছি 4টে চেরা কাঁচা লঙ্কা আর দিচ্ছি ধনে পাতা কুচি আর দেব 1 চামচের মতো গরম মশলা। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে এই মুসুর ডালের বড়ার ঝাল। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আজ এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।